Hello everyone, Mathysics Lab online ক্লাসে এইচএসসি মোমেন্টামের ফিজিক্স ফার্স্ট পেপারে Gravitation and Garvity ক্লাস আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজকে আমরা দেখব এই অধ্যায়ের কিছু উল্লেখযোগ্য প্রয়োজনীয় সূত্র এবং সেটার সমাধান। তো চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমেই দেখার চেষ্টা করব যে মহাকর্ষ উচ্চতায় উচ্চতায় অভিকর্ষ ত্বরণ এই রিলেটেড কিছু সূত্র দেখার চেষ্টা করব। তো আমরা প্রথমেই পাই G of H is equal to G M by R plus H whole square. এখানে জি হচ্ছে অভিকর্ষীয় ত্বরণ, জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, এম হচ্ছে পৃথিবীর ভর, আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, এইচ হচ্ছে যে উচ্চতায় এটি ক্রিয়া করতেছে। দুই নম্বর সূত্রটা যদি আমরা দেখি তাহলে G H is equal to one minus two H by R into G, যেখানে H is less less than R. Okay, তিন নম্বরে আমরা দেখব উচ্চতা H is equal to root over G by G of H minus one into R. এটা সমান সমান আমরা আবার লিখতে পারবো root over F by F H minus one into R. এটা সমান সমান আমরা আবার লিখতে পারবো root over W by W H minus one into R. Okay, আমাদের লাস্ট যেই সূত্রটা আছে সেটা হচ্ছে জিএইচ বাই জি সমান সমান R by R plus H সেটার হোল স্কোয়ার। এখন আমরা যদি কিছু ম্যাথ বা সমস্যার সমাধান দেখতে চাই, এক নম্বরে যদি আমরা দেখি যে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় অভিকর্ষ ত্বরণ ভূপৃষ্ঠের ভূপৃষ্ঠের জি এর মানের ওয়ান বাই ফোর্থ হবে। ওকে, তো আমরা এখানে ধরে নিলাম যে radius of earth is equal to six point three eight into ten to the power three kilometre. Okay, তো চলুন আমরা ম্যাথটা শুরু করা যাক। তাহলে জি এর মানে কত উচ্চতায় আমাদের জি এর মানটা হবে এই মানের ওয়ান বাই ফোর। তাহলে আমরা এই ম্যাথ থেকে সূত্র থেকে পাই G H by G is equal to R by R plus H whole square. Okay, তো এখান থেকে আমরা লিখতে পারবো one by four is equal to R by R plus H. তাহলে এখানে আমরা লিখতে পারি টু আর সমান সমান আর প্লাস এইচ, তাহলে এইচ সমান সমান আমরা লিখতে পারি six point three eight into ten to the power three kilometre, বা এটাকে যদি আমরা মিটারে নিই তাহলে six point three eight into ten to the power six metre. Okay, দুই নম্বরে আমরা দেখব যে পৃথিবী থেকে কত উচ্চতায় পৃথিবী থেকে কত উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান পৃষ্ঠের ত্বরণের মানের থার্টি সিক্স পার্সেন্ট হয়। তো চলুন এটা একটু দেখা যাক। তাহলে উচ্চতা আমরা জানি কি, উচ্চতা এইচ সমান সমান root over G by G H minus one into R. Okay, তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আসবে হচ্ছে একশো by thirty six minus one into চৌষট্টিশো into ten to the power three. তাহলে আমরা এটা লিখতে পারবো four point two seven into ten to the power six metre. এটা হচ্ছে আমাদের নির্ণেয় উচ্চতা। ওকে, আমরা যদি আরেকটা ম্যাথ একটু দেখার চেষ্টা করি যে ভূপৃষ্ঠে একটা উপগ্রহ উপগ্রহ তার ওজন হচ্ছে একশো নিউটন এবং পৃথিবীর ব্যাসার্ধ যদি আর হয় তাহলে পৃথিবীর কেন্দ্র থেকে কত দূরত্বে পৃথিবী থেকে দূরত্ব পৃথিবী থেকে কত দূরত্বে সেটির ওজন টোয়েন্টি ফাইভ নিউটন হবে। ঠিক আছে, আচ্ছা তাহলে উচ্চতা এইচ সমান সমান root over W by W H minus one into R. তাহলে এটাকে ক্যালকুলেশন করব আমরা একশো by twenty five minus one into R. তাহলে এখানে আমাদের আসবে হচ্ছে টু আর। তাহলে আমাদের এই ব্যাসার্ধ যখন পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্ব হবে আমাদের টু আর, তখন এই উপগ্রহটার ওজন পঁচিশ নিউটন হিসেবে গৃহীত হবে। ওকে, আচ্ছা এখন দেখব আমরা গভীরতা থেকে গভীরতা থেকে অভিকর্ষজ ত্বরণ নির্ণয়। তো গভীরতা থেকে অভিকর্ষজ ত্বরণ নির্ণয়ের কিছু স্বতঃসিদ্ধ সূত্র আছে, আমরা সেগুলোকে একটু দেখার চেষ্টা করি। G H is equal to four by three pi R minus H rho G. দুই নম্বর সূত্র যদি আমরা একটু দেখার চেষ্টা করি, G H is equal to G into one minus H by R, যখন কিনা H less than less than equal to R হবে। তিন নম্বরে আমাদের গভীরতা H is equal to one minus G H by G S into R. Okay, তো এখান থেকে আমরা যদি কিছু ম্যাথ দেখার চেষ্টা করি, ওকে, এক নম্বরে যদি আমরা দেখি যে ভূপৃষ্ঠের কত গভীরে অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠ মানের এক পঞ্চমাংশ হবে। ওকে, তো গভীরতা গভীরতা H is equal to one minus G H by G E into R equal to one minus one by five into six point four into ten to the power three. Okay, তাহলে এটা লিখতে পারি five point one two into ten to the power three kilometre. Okay, তাহলে এই গভীরতায় আমাদের ভূপৃষ্ঠের যে মান সেই মানের থেকে অভিকর্ষ ত্বরণের মান ওয়ান পঞ্চমাংশ হবে। ওকে, দুই নাম্বার যদি আমরা একটা ইয়ে দেখতে চাই, পৃথিবীর ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধ যদি চার হাজার মাইল হয় তবে আনুমানিক কত উচ্চতায় মাধ্যাকর্ষণ বল পৃথিবী পৃষ্ঠের বলে মাধ্যাকর্ষণ বলের এক পার্সেন্ট হবে? তো তাহলে আমরা উচ্চতাটা লিখা, উচ্চতা এই সমান সমান কি জানি, উচ্চতা এই সমান সমান জানি হচ্ছে root over G by G H minus one into R. Okay, তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করি, root over one minus one into চার হাজার মাইলে থাকলো। ওকে, তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারবো প্রায় ছত্রিশ হাজার মাইলস। ওকে, তাহলে এখানে এক পার্সেন্ট হবে। ওকে, তো আরেকটা আছে যে পৃথিবীর ব্যাসার্ধ, ওকে এটা আমরা কত নম্বর করছি, দুই নম্বর। ওকে, পৃথিবীর ব্যাসার্ধ যদি চৌষট্টিশো কিলোমিটার হয় তাহলে পৃথিবীর পৃষ্ঠের চৌষট্টি কিলোমিটার উঁচুতে জি এর মান কত হবে? তাহলে আরও চৌষট্টি কিলোমিটার উঁচুতে জি এর মানটা কত হবে? তো সেটা দেখার জন্য আমরা দেখি G H is equal to R by R plus H whole square. Okay, তাহলে ইন্টু জি, তাহলে আর হচ্ছে কত আমাদের এখানে চৌষট্টিশো, চৌষট্টিশো যোগ চৌষট্টিশো স্কোয়ার ইন্টু জি, তাহলে হচ্ছে আমরা পাবো G by four is equal to two point four five M S to the power minus two, অর্থাৎ মুক্তভাবে পরিণত বস্তু টু পয়েন্ট ফোর ফাইভ ত্বরণ প্রাপ্ত হবে। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আগামী ক্লাসে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।